কোনো কিছুই না বেশি ভালো নয়, এই কথাটা একদম ঠিক। এই কদিন আগে অতিরিক্ত রোদের জন্য আমরা চাচ্ছিলাম বৃষ্টি, আর বৃষ্টি এমন পরিমাণে হওয়া শুরু করছে এখন যেন শুধু মনে হচ্ছে কখন একটু রোদ বেরোবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। আর সকালে মুড়ি খাওয়ার জন্য বানিয়ে নিয়েছিলাম একটু ঘুগনি। তো ঘুগনিটা আমি সকাল সকালই বানিয়ে নিয়েছি, আর এখন ওই একটু মুড়ি বেড়ে নিয়েছি, আর ঘুগনির ওপর থেকে অল্প করে একটু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি। এটা দিয়েই আজকে সকালে জল খাওয়ারটা সেরে নেব। আর আমার হাজব্যান্ড না ঘুগনি দিয়ে মুড়ি খেতে বেশ ভালোবাসে, আমি অতটা ভালোবাসি না, তো যাই পারি হোক। আর রান্নাবান্নাটাও না আমার হয়ে গেছে। এখানে করেছিলাম বেগুনের তেল ঝাল, আর করেছিলাম ঢ্যাঁড়স আলুর ঝাল। এবার পরে বসিয়ে দিয়েছিলাম ভাত। ভাতটা আমি পরেই বসাই, আর ভাতের মধ্যে দিয়েছিলাম উচ্ছে আলু সেদ্ধ। আর একটা বোনকে বাজার থেকে একটু লাউ ডাঁটা আনতে বলেছিলাম, কিন্তু সে লাউ ডাঁটা পায়নি, তাই আমাকে ফোন করেছিল। আমি বললাম লাউ ডাঁটা যদি না পাচ্ছ পুঁই ডাঁটা নিয়ে চলে আসবে, পুঁই ডাঁটা না আমার ভীষণ প্রিয়। তো আজকে আর এটা রান্না করবো না, এটা কালকে রান্না করব। তারপর দুপুরবেলা স্নান টান করিয়ে না আমার মেয়েকেও একটু খাইয়ে দিলাম।
এটা কে খেতে বসেছে?
আর আমার মেয়ে না বাড়িতে যা রান্না হয় ওটা দিয়েই ভাত খায়, ওর জন্য আমি এক্সট্রাভাবে কিছু করি না।
এটা কে?
ও যখন খুব ছোটো ছিল তখন বানাতাম, এখন আর বানাই না। শুধু ওই আমাদের তরকারিতে কোনো রকম কোনো লঙ্কার ব্যবহার করি না, আর যদিও করি সেটা হয়তো একটা কাঁচা লঙ্কা ব্যাস।
খুব ভালো, টেস্টি টেস্টি, অনেক ভালো।
তোমার ডিম ভালো লাগে? বুনু ঠিক আছে, বন্ধ করে
কি সুন্দর করে বসেছে দেখো, বাবু হয়ে বসো।
আয় ঠিক আছে, কথা বলো না, খেয়ে নাও। আজ দুপুর থেকে ভীষণ পরিমাণে রোদ বেরিয়েছে, তো এই যে চারদিকে জিনিসপত্র সমস্ত কিছু রোদে দিয়েছি। এখানে যত সব জিনিস আছে সব আমার না, আরও মানে বাকি যে ভাড়াটিয়ারা থাকে তাদেরও অনেক জিনিস আছে। তো সেই জন্য আজকে আর শুই টুইনি, বেকার আবার যদি কখন বৃষ্টি চলে আসে তখন তো এইসব তুলতে হবে। তো ভাবলাম শুধু শুধু কি আর বসে থাকবো, কিছু একটা করা যাক। ভাবছি একটা জিনিস বানাবো, তো কি বানাবো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো বিকেলবেলা তো প্রত্যেকেরই খুচখাচ কিছু খেতে ইচ্ছেই হয়, ঠিক তেমন আমিও ব্যতিক্রম নয়। তাই ভাবলাম এমন কিছু বানানো যাক যেটা বিকেলবেলা অনায়াসেই খাওয়া যাবে। সেই জন্য বাড়িতে একটু ময়দা ছিল, তো ওই ময়দাটাকেই মেখে নিচ্ছি। ভাবলাম আজকে একটু নিমকি বানাবো। আসলে না নিমকিটা চা দিয়েও যেমন খেতে ভালো লাগে, এমনি খালি মুখে খেতেও বেশ ভালো লাগে। আর নিমকিটা বানিয়ে রেখে দিলে থাকেও অনেক দিন, এটা নষ্ট হওয়ারও কোনো ভয় নেই। তো দেখো ময়দাটা আমি ভালো করে ময়ন দিয়ে মেখে নিয়েছি, তারপর বেলন চাকতি দিয়ে ওটাকে একটু বেলে নিলাম। আর খুব বেশি পাতলা করে বেলবো না, একটু মোটা করে বেলবো আর কি। তো বেলার পর কেটেও নিচ্ছি, আর নিমকির শেপে কাটাও আমাদের রেডি। এবারে শুধু ভাজার পালা। তো একটাতে তো নিমকি শেপ দিয়েছি, আর একটা লেচি ভালো করে একটু বেলে নিয়েছি, তারপরে এইরকম চারধার থেকে কেটে নিচ্ছি। এটাতে না একটু বাউলির শেপ দেবো।
খেতে একই কিন্তু শেপটা আলাদা, মানে দেখতে বেশ ভালোই লাগবে, সেই জন্য আর কি ভাবলাম এগুলোকে একটু বাউলির শেপ দেওয়া যাক। আর ভীষণই ছোট্ট ছোট্টভাবে কেটে কেটে আমি এগুলো বানিয়ে নিয়েছি। তো দেখো এবার কড়াইতে তেলটা গরম করে নিয়েছি প্রথমে, তারপর অল্প আঁচে নিমকিগুলো ভেজে নিচ্ছিলাম। নিমকিগুলো এরকম লাল লাল করেই ভেজে নিতে হবে, আর গ্যাসের ফ্লেমটা একদমই লো রাখতে হবে। তো দেখো নিমকিগুলো আমার ভাজা কমপ্লিট, আর এগুলো কত মুচমুচে হয়েছে চলো সেটাই আজকে তোমাদের সঙ্গে দেখাই। এই দেখো হাত দিয়ে ভাঙলেই এভাবে পুরো গুঁড়িয়ে যাচ্ছে, খেতেও হয়েছিল না ঠিক তেমনই সুস্বাদু।
কাজ টিফিন আমি রেডি করে নিয়েছি। এই যে, তো এই যে এগুলো না আমি ওই বাউলি শেপ দিয়েছি। আর এই যে নিমকি, আর নিমকিগুলো না ভীষণই মুচমুচে হয়েছে। এই দেখো তোমাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি, এই দেখো পুরো দেখো হাতেই গুঁড়ো হয়ে যাচ্ছে। তো ব্যাস এই, কিন্তু আর অনেক কাজ বেড়ে গেছে, অনেকগুলো বাসনপত্র পড়েছে, এবার ওগুলোকে ধুতে যাব। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে তাহলে আসছি, টাটা।